পিরোজপুরের স্বরূপকাঠির পেয়ারার খ্যাতি দেশ জুড়ে। বাংলার আপেল খ্যাত সুমিষ্ট পেয়ারা উৎপাদন হয় স্বরূপকাঠির আটঘর কুড়িয়ানায়। ভাসমান হাটে নৌকায় নৌকায় বিক্রি হয় এই পেয়ারা। মধ্য আষাঢ় থেকে শুরু হওয়া পেয়ারার বেচাকেনা চলবে শ্রাবণের শেষ পর্যন্ত। কাউসার হোসেন জানাচ্ছেন বিস্তারিত।
বর্ষায় পিরোজপুরের স্বরূপকাঠির বিভিন্ন খালে পেয়ারা বোঝাই নৌকার এমন দৃশ্য অতি পরিচিত। স্থানীয় সবার কাছে এই বাজার পরিচিত আটঘর কুড়িয়ানার ভাসমান হাট হিসেবে। প্রতিদিন এই হাটে বিক্রি হচ্ছে টনকে টন পেয়ারা, দামও হাতের নাগালে।
বাগানে যে মনে করেন পেয়ারা পেরে সকাল মনে করেন নয়টা সাড়ে নটার ভিতরে আবার ভাসমান বাজারে এসে বিক্রি করি।
হাটবার এর জন্য একটু দাম বেশি, পরবর্তীতে আবার দাম কম হবে, তিনশো থেকে সাড়ে তিনশো টাকা হবে।
চাহিদা থাকায় পাইকারি ব্যবসায়ীরা ভিড় করছেন আটঘর কুড়িয়ানার পেয়ারা বাজারে। এখানের পেয়ারা চলে যাচ্ছে রাজধানী ঢাকা, চট্টগ্রাম সহ বিভিন্ন অঞ্চলে।
প্রতিদিন আমাদের কেনা বেচা হয়, প্রতিদিনই আমাদের গাড়ি, আমরা গাড়িতে দেই, ট্রলারে দেয়।
এটার পেয়ারা একটু চাহিদা বেশি, এখানে পাওয়া যায় বেশি অনেক, এটা নিয়ে যাই আমরা প্রত্যেক বছরে।
চাষিরা বলছেন এবার ফলন ভালো হলেও কিছু কিছু বাগান ভাইরাসে আক্রান্ত হয়েছে, তাই দাম নিয়ে কিছুটা শঙ্কায় তারা।
বলে ভাইরাস, ভাইরাস আমরাও বলি, কিন্তু ভাইরাস যে জিনিসটা কি ওইটাই কিন্তু বুঝি না।
আমাদের দুটো বাগানই একটা মানে একদম পুরো সম্পূর্ণ ইয়ে হয়ে গেছে, আর একটা বাগানেও কিছু কিছু মানে ভাইরাসের আক্রমণ হয়েছে, মানে মানে ফল মানে কম হয়েছে।
যদিও কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের দাবি পেয়ারার ভালো উৎপাদনের জন্য সব ধরনের সহযোগিতা দিচ্ছেন তারা।
কিভাবে চারা একটা চারা রোপণ করবে, কিভাবে সার প্রয়োগ করবে, তারপরে রোগ যদি লাগে কিভাবে স্প্রে করবে, এটা যদি ঠিকমতো যদি ম্যানেজমেন্টটা ঠিকমতো থাকে সেক্ষেত্রে এই এইটার ফলনটা বাড়ে।
পিরোজপুর, ঝালকাঠি সহ বরিশাল অঞ্চলের দু হাজার নয়শো এগারো হেক্টর জমিতে এবছর পেয়ারা চাষ হয়েছে। কাঙ্ক্ষিত ফলন হলেও পেয়ারার ন্যায্য মূল্য পাচ্ছেন না চাষিরা। আর এজন্য হিমাগার না থাকা ও অনুন্নত যোগাযোগ ব্যবস্থার কথা বলছেন বিশ্লেষকরা। তাই ন্যায্য মূল্য পেতে বিভাগীয় শহর বা রাজধানীর বাজারে সরাসরি পেয়ারা বিক্রির জন্য চাষিদের সিন্ডিকেট করার পরামর্শ দিয়েছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। কাউসার হোসেন, যমুনা নিউজ, আটঘর কুড়িয়ানা, পিরোজপুর।